আজকে আমি আলোচনা করব স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়ার উপায়। হ্যাঁ, একজন মেয়েকে কিভাবে আদর করলে সে অর্গাজমের সুখ পায়, সুখের চরম পর্যায়ে পৌঁছাতে পারে এবং তার ভ্যাজাইনা বা যৌনি দিয়ে কাম রসটা নির্গত হয় এবং সর্বোচ্চ লেভেলে সুখ পেয়ে থাকে। আমাদের বাঙালি পুরুষ ভাইদের কিছু ভুল রয়েছে, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবন তেমন সুখের হয় না। বিশেষ করে পুরুষদের ভুলটা একটু বেশি রয়েছে। তারা নিজেকে মনে করে আমি উঠবো শরীরে, কিছু সময় যতটুকু পারি করব, নেমে আসবো, বউর যা হয় হয়ে বেড়াক। এই চিন্তা করে একজন পুরুষ ভাই এই উঠতেছে নামতেছে, একজন মেয়ে কখন যে তার চরম সুখের ব্যাপার, সে যে কখন সুখ পাচ্ছে কি না সেটা একজন পুরুষও খেয়াল করতেছে না। একজন মেয়ে আস্তে আস্তে দেখা যাচ্ছে স্বামীর সাথে সহবাসে অনাগ্রহ চলে আসে, ইচ্ছা হারায় যায়, ভালো লাগে না, তার তখন সহবাসটা একটা বিরক্তি মনে হয়। আর হাজব্যান্ডরা কমপ্লেন দেয় আমার বউ সহবাস করতে চায় না, আমার বউর ইচ্ছা শক্তি হারায় গেছে, এমনকি এই ব্যাপারে চিকিৎসায় পর্যন্ত চলে যাচ্ছে। কিন্তু সমস্যাটা সেখানে না, সমস্যাটা হচ্ছে আপনাকে প্রতিদিন খাবার দিচ্ছে, কিন্তু খাবার এমনভাবে দিচ্ছে আপনি খেতে পারছেন না, তখন এই খাবারের প্রতি আপনার অনীহা আসবে। তেমনইভাবে আপনি আপনার বউয়ের কাছে যাচ্ছেন কিন্তু আপনার বউকে পরিপূর্ণ সুখ দিচ্ছেন না, তখন কিন্তু স্বাভাবিকভাবে আপনার বউয়ের ইচ্ছা থাকবে না। একজন পুরুষের দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনা এখনের সময় বেশিরভাগ পুরুষের মধ্যে দেখা যাচ্ছে, অল্প সময় সহবাস করতে পারে। তাদের প্রথমত বলবো আপনার সহবাসের টাইমিংটা বাড়ানোর জন্য আপনার নিজের জীবনের প্রতি খেয়াল নেন, নিজের জীবনের প্রতি পরিবর্তন আনুন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেন, তবে আপনার বউকে পরিপূর্ণ সুখ দিতে হবে। এখন পরিপূর্ণ সুখ দিতে যে আপনার শুধুমাত্র সহবাসটাই করা লাগবে এমন না। আপনি যখন ওয়াইফের কাছে যাবেন, সারা শরীরে মেয়েদের পায়ের থেকে বলা হয়ে থাকে মাথা পর্যন্ত সব জায়গায় আদর করলে সে সুখ পায় আলাদা আলাদা করে। আপনি পায়ের থেকে মুখ দিয়ে হোক, হাত দিয়ে হোক, শরীরের নানা জায়গায় আপনি বিভিন্ন রকমের কিস, আদর, ঘর্ষণ, মর্দন করতে পারেন। বিশেষ করে কানের লতিতে, ঠোঁটে, নাকে, ঘাড়ে, বুকে, এইসব জায়গা, পেটের নাভিতে, এইসব জায়গা আপনি যদি ভালো করে আদর করতে পারেন তাহলে কিন্তু মেডিকেল সায়েন্স অনুযায়ী কথাগুলো আমাদের জানতে হবে। তো এটা লজ্জা না, এই কথাগুলো এজন্যই জানতে হবে। দাম্পত্য জীবনে একজন মানুষের জীবনে বেঁচে থাকতে যতটুকু পরিমাণে যেমন খাবারের প্রয়োজন, পোশাকের প্রয়োজন, তেমন তার এই যৌবনের চাহিদা মেটানোও কিন্তু তার জন্য প্রয়োজন রয়েছে। হয়তো আমরা খিস খেয়ে বসে থাকি সামাজিকতার জন্য, চাকরিজীবীর কারণে, স্বামী দূরে থাকার কারণে, নেই বলে বা ঝগড়া ঝামেলার কারণে, তালাকের কারণে আমরা খিস খেয়ে বসে থাকি। কিন্তু মেডিকেল সায়েন্স বলে থাকে একজন মেয়ে বিশ বাইশ বছর বয়স থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত, এমনও হতে পারে এক রাতে তিন চারবার সহবাস করার শক্তি আল্লাহ তাআলা তার মধ্যে দিয়েছে। সুতরাং এটা পূরণ করতে হবে। তার মানে খারাপ পথে গিয়ে না, স্বামীর মাধ্যমে, খারাপ দিকে গিয়ে না, হাজবেন্ডকে নিয়ে। তো আপনি সহবাসের সব জায়গায় আপনি আদর করবেন। আদর করে শেষের দিকে যখন দেখবেন আপনার ওয়াইফটা উত্তেজনা বেশি হয়ে গেছে, তখন আপনি সহবাসে যাবেন। ইতিপূর্বে আমি আলোচনা করেছি কিভাবে আপনারা দ্রুত বীর্যপাত কোন কৌশলে অবলম্বন করলে সমাধান করতে পারেন, সেই বিষয় নিয়ে আমি ভিডিও দিয়েছি। কিছু কৌশল আছে দ্রুত বীর্যপাত হলে সমাধান পাওয়ার কিছু কৌশল আছে, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আপনার ওয়াইফের ভ্যাজাইনা দিয়ে সহবাসের সময় যেই পিচ্ছিল পদার্থটা আসে এটাই অর্গাজম। আর এটা হওয়ার জন্য একজন মেয়ে পাগলের মতন হয়ে যায়। যখন যদি কেউ জানে যে আমার এটা বের হলে আমি কতটুকু সুখ পাই, তখন যদি পরে না পায় তখন পাগলের মতন হয়ে যায়। এজন্য আমি বলতে চাই, একজন পুরুষের দায়িত্ব কর্তব্য যেমন আপনার স্ত্রীকে খাওয়া পড়া দেওয়া, তেমনইভাবে তাকে শারীরিকভাবে সুস্থ রাখার জন্য আপনাকে সুখ দেওয়া। এই সুখটা যদি একজন মেয়ে দীর্ঘদিন না পায়, তার বিষণ্ণতা লাগা, ক্লান্তি অনুভব হওয়া, ঘুম না হওয়া, শরীরের মধ্যে একটা ভার অনুভব হওয়া, এমনকি মেন্সের সাইকেলটা পর্যন্ত ঠিক না থাকা, অতিরিক্ত কম বেশি সাদাস্রাব হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু একজন মেয়ের মধ্যে দেখা যায়। সুতরাং এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। একজন মেয়েকে অবশ্যই লং টাইম ফোর পেলে করতে হবে। ফোর পেলে মানে আমি সহজেই বলে দিছি, শরীরের যখন যেখানে খুশি সেখানে আপনাকে আদর করতে হবে। সুখের চরম পর্যায়ে গেলে তখন আপনি দুই চার পাঁচ মিনিট সহবাস করলে আপনার বউ খুশি। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।